সাকসেসের গল্প শোনার জন্য সবাই ক্লিক করছেন ভিডিওটা। হ্যাঁ, borbaad এর সাকসেস নিয়ে কথা বলবো। সাকসেসের পিছনে আসলে বিশাল একটা মানুষের অবদান থাকে। দেখেন শাকিব খানের পিছনে অবদান ধাপে ধাপে অনেকেই রাখিয়ে গেছে, কিন্তু কেউ স্থায়ীভাবে টিকতে পারেনি শাকিব খানের পিছনে। তাকে যে পিছনে ব্যাকগ্রাউন্ডে যে ভালো মিউজিক সবসময় দিবে, এই ধরনের কি প্রযোজক কেউ ছিল না। দেখেন আজকে প্রযোজক নিয়ে কথা বলবো এবং শাকিব খানের সাকসেস নিয়ে কথা বলবো। শাকিব খানের যে বর্তমান পথ চলার সঙ্গী কারা কারা তাদেরকে নিয়ে একটু কথা বলবো। দেখেন আজকে borbaad এর যে জয় জয়কার, চতুর্দিকেই borbaad। দেখেন borbaad একটা এমন সিনেমা, যারা প্রবাসী ভাই ব্রাদার আছেন ধৈর্য ধরেন, আস্তে আস্তে আপনাদের কি সেইখানে কাজ করেন না, সেই পাশের সিনেমা হলে দেখতে পারবেন। জাস্ট একটু ধৈর্য ধরেন, কেননা শাকিব খানের একটা এইবারের ব্যবসাটা আরও বেশি ভালো লাগছে। দেখেন পাইলেসি হয়নি, একটা সিনেমা পাইলেসি করার জন্য হল মালিকরা যথেষ্ট, জাস্ট একটু ওদের কারণেই আমি দেখি একটা হল মালিক যদি ইচ্ছা করে প্রথম দিনে সিনেমাটা কি সুপার ডুপার ইউটিউবে দেখা যাবে, এরকম মানে সবাই দেখতে পারতেন এবং এই সিনেমাটার ব্যবসাটা থাকতো না, পুরো ধ্বংস হয়ে যেত। তারপরে এইবার যে কি হ্যাকার লাইনের যে অবস্থাটা, মেহেদী হাসান হৃদয় উনি অনেক আগেই জানাইছে তো ওদের যে ইউটিউবার কয়জন কাজ করছে খুবই দুর্দান্ত, অসাধারণ। শুধু ছোটো ছোটো কিছু ক্লিপ ফেসবুকে, এগুলো সিনেমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি এটা প্রমোট হিসেবে কাজ করছে, কেননা মানুষ যারাই দেখছে তাদের সামনেই গেছে এই যে ছোটো ছোটো ফুটেজ, তারাই যে সিনেমাটা দেখছে। অসাধারণ সিনেমা, কেউ মিস করবে না, এর কারণে সবাই দেখে নিছে। দেখেন এরপরে যাইতেছে অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের যে রাষ্ট্রগুলো চলে যাচ্ছে। শাকিব খানের যে স্বপ্ন ছিল একদিন এই বাংলা সিনেমা জয় করবে ইউরোপের রাষ্ট্র, সেটাই কিন্তু হতে যাচ্ছে। আজকে শুধু বলিউডের সিনেমা না, বাংলা সিনেমা। দেখেন ভারতবর্ষে তো মানে সবার আগে যাওয়া উচিত ছিল নাকি, মানে আপনারা জানেন ওইখানে 30 লাখের মতো মনে করেন বাঙালি আছে, তো সেইখানে তো যাওয়া উচিত ছিল সবার আগে নাকি, ওইখানে কেন সবার পরে যাবে? কারণ হলো বাঙালিরা ভালো না। হ্যাঁ দাদা, আপনারা ভালো না, যদি ভালোই হইতেন তাহলে সবার আগে প্রতিটা সিনেমাই আপনাদের কাছে যেত, কেন যায় না? কারণ আপনারা ভালো না দাদা, যেই থালায় খান সেই থালায় আবার এইটা দেন, ঠিক আছে? এর কারণে দেওয়া যাবে না দাদা। তো দেখেন সেটা বড় কথা না, আমরা ওইদিকে বলবো না। আজকে borbaad এর মানে মহেশ ভাট থেকে শুরু করে আজকে আমাদের প্রযোজক সুমি ম্যাডাম থেকে শুরু করে আদনান আশরাফ থেকে শুরু করে এবং না বললে না আমাদের শুরুতেই যে ঝন্টু কাকা, এখান থেকে যদি বলতে যাই বিশাল কথাবার্তা বলতে হবে। তবে হ্যাঁ, আদনান সাহেবকে ধন্যবাদ দিতেই হবে, কেননা উনি যেভাবে শাকিব খানের পিছনে গাইডলাইন হিসেবে মানে টাকা নিয়ে দাঁড়াইছিল, এইটা খুবই ভালো একটা মানে সময়, এবং শাকিব খানের সাথে যেরকম ব্যবহার আচার আচরণ ছিল ও অসাধারণ, অমায়িক মানুষ, মানে খুবই পছন্দ করছিল বিষয়টা। হঠাৎ করে আপনারা তো জানেনই কী অবস্থা হয়ে গেল, সব কিছু শেষ এলোমেলো। আমি ভাবলাম কি এত টাকা ইনভেস্ট করার সাহস রাখবে শাকিব খানের পিছনে, 15-20 কোটি টাকা ইনভেস্ট করা মানে কি? আজকে borbaad এর বাজেট জানেন কত? চোখ কপালে উঠে যাবে। 15 কোটি টাকা বাজেট, তাহলে 15 কোটি টাকা ইনভেস্ট করার মতো ক্ষমতা কলিজা বাংলাদেশে কয়জনকার আছে? এই যে আমাদের প্রবাসী বোন যে ইনভেস্টটা করছে, এখন তাদেরকে কিছু হল মালিক অসাধু ব্যবসায়িক তো সব জায়গায় থাকে ভাই, সেই অসাধু ব্যবসায়িকরা সিনেমা নিচে টাকা ঠিকঠাক দেয় না, হিসেব নিকাশ ঠিকঠাক দেয় না, ওই যে কালেকশনটা কেমনে দেখাবে? আমাদের মানে উপার বাংলায় যেরকম আছে বক্স কালেকশন বাংলাদেশে নাই, আপনারা জানেন, কয়টা সিনেপ্লেক্সের ওইটার হিসেব নিকাশ ঠিকঠাক পাওয়া যায়, তাছাড়া সিঙ্গেল স্ক্রিন যত আছে, আর শাকিব খানের সিনেমা তো সবচেয়ে সুপার ডুপার হয় সিঙ্গেল স্ক্রিনে, মানে আমি সিঙ্গেল স্ক্রিনে দেখছি, অসাধারণ পাবলিকের অ্যাট্রাকশন ভাই অসাধারণ, মানে সাজ্জা যে সাকিবিয়ান যাদেরকে বলে তারা হলো সিঙ্গেল স্ক্রিনের লোক, সিনেপ্লেক্সের না, সিঙ্গেল স্ক্রিনের লোক তারা। তারা সিনেমাটাকে প্রতিটা মুহূর্ত এনজয় করে। আপনারা সিনেপ্লেক্সের সিনেমা দেখলে বুঝতে পারবেন না অডিয়েন্সের মানে এনজয় কারে বলে। এন্টারটেনমেন্ট যদি ফুল নিতেছেন তাহলে সিঙ্গেল স্ক্রিনে দেখতে হবে, পাবলিক রিভিউ এবং হলে বসে থেকে রিভিউটা নিতে চাইলে সিঙ্গেল স্ক্রিনে বসে দেখতে হবে। সিনেপ্লেক্সে সবাই ওই যে গ্র্যাজুয়েট সুশীল ব্যক্তি, তাদেরকে থেকে ওইভাবে পাবেন না ফিল্ডটা। তো যাই হোক, সেটা বড় কথা না। এই যে বরবাদের জয় জয়কার, এটা আমরা চাই আরও জয় হোক। হ্যাঁ, মধ্য যে কান্ট্রিগুলো আছে আর মানে এক কথা আরব কান্ট্রিগুলো আছে, সেগুলো যাইবে। একটা সপ্তাহ ধৈর্য ধরেন, একটা সপ্তাহ পর আপনাদের কাছেও যাবে, আপনারাও দেখতে পারবেন বরবাদ। বিশেষ করে দুবাই তো মানে বাঙালিদের একটা হোম কি বলতে পারেন শহর এখানে। তো আশা করি মালয়েশিয়া যারা আছেন, যারা মনে করেন থাইল্যান্ড, একমাত্র মনে হয় মায়ানমারে যাবে না সিনেমাটা, তাছাড়া সব কান্ট্রিতে যাবে আস্তে আস্তে, আপনারা দেখতে পারবেন, ভালো লাগবে বাংলা সিনেমা। এটাই দেখার পর আপনারা চমকে যাবেন, বাট এটা কী সিনেমা বানাইছে শাকিব খান না মেহেদী হাসান হৃদয়, এটা ধন্যবাদ দিবেন মনের অজান্তে। যাই হোক, আমরা চাই বাংলা সিনেমা এইভাবে আগায় যাক, ঠিক আছে, কেননা এর পরবর্তী না হলে কেউ সাহস পাবে না। তো এখন দেখবেন মানে এবার যেমন সিএমএস সিনেমাটা জঙ্গলি অসাধারণ হয়েছে, দাগি মোটামুটি, টক্করও মোটামুটি। তো এইরকম যদি সব সিনেমায় ব্যবসা করে, মানে লগ্নি যেটা করে ওটা যদি তুলে নিতে পারে, কিছু লাভ তো ইউটিউব এই সেই থেকে আসতেই পারে। তো এরকম যদি হয় তারপরে মানুষ ইনভেস্ট করার জন্য কি আগাইবে। এবার তাণ্ডব সিনেমার মধ্যে আলফা I, SBF এই দুইটা প্রযোজনা প্রতিষ্ঠানে একসাথে কাজ করতেছে। তো আশা করি ওনারা এর আগেও শাকিব খানকে নিয়ে বারবার ইনভেস্ট করছে, ওনারা বুঝতে পারছে শাকিব খান কী জিনিস, তো এনারা তো আগায় আসে। তো এর থেকে আলাদা আলাদা যেমন এই যে সুমি ম্যাডাম আগায় আসছে, এরকম আরও সাহস মানুষকে বাড়িয়ে দেয়। এক মহিলা হয়ে যদি এতগুলো টাকা ইনভেস্ট করতে পারে তাহলে পুরুষরা কী করবে? যাই হোক, সুমি ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ সে শাকিব খানের এইরকম একটা সময় এসে কি সঙ্গী হওয়াতে। ভালো থাকবেন, আর আপনারাও কোথায় থেকে দেখতেছেন সেটা জানাই দেবেন। আল্লাহ হাফেজ। ভুলে যাবেন না, যা যা ধর্ম হবে তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।